Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা পথ চলতি গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। একের এক প্রশ্নে কি বলেছে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের আত্মজীবনীর নাম কি? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের আত্মজীবনীর নাম হল জীবন কথা। একের দুই প্রশ্নে কি বলেছে? ভাষাতত্ত্ব বিষয়ে কোন গ্রন্থ রচনার জন্য তিনি স্মরণীয় হয়ে আছেন? উত্তর, ভাষাতত্ত্ব বিষয়ে লেখা the origin and development of the Bengali language গ্রন্থ রচনার জন্য তিনি স্মরণীয় হয়ে আছেন। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 2-এর 1, লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে লেখকের দেহরাদুন এক্সপ্রেস ধরার কথা ছিল। 2-এর 2, একটা তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকের ভিড় নেই কেন? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে একটা তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকের ভিড় না থাকার কারণ হল কিছু কাবুলিওয়ালা পুরো বগিটির দখল নিয়ে অন্য কোনো যাত্রীদের উঠতে দিচ্ছিল না। 2-এর 3, পাঠানদের মাতৃভাষা কি? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে পাঠানদের মাতৃভাষা পশতু। 2-এর 4, বৃদ্ধ পাঠানের ডেরা বাংলাদেশের কোথায় ছিল? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে বৃদ্ধ পাঠানের ডেরা ছিল বাংলাদেশের বরিশাল জেলার বন্দর অঞ্চলে পাটুয়াখালীতে। 2-এর 5, খুশ হাল খা খট্টক কে ছিলেন? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে খুশহাল খা খট্টক ছিলেন সম্রাট ঔরঙ্গজেবের সময়কালের পশতু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি। 2-এর 6, আদম খাঁ ও দুরখানির কিস্সার কাহিনী কেমন? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে আদম খাঁ ও দুরখানির কিস্সার কাহিনী দিল ভাঙার, অর্থাৎ দুঃখের। 2-এর 7, এই পাঠ্যে কোন বাংলা মাসিক পত্রের উল্লেখ আছে? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে বাংলা মাসিক পত্রিকা প্রবর্তক এর উল্লেখ আছে। 2-এর 8, রোজার উপবাসের আগে কাবুলিওয়ালারা পেট ভরে কি খেয়েছিলেন? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে রোজার উপবাসের আগে কাবুলিওয়ালারা পেট ভরে রোটা ও কাবাব খেয়েছিলেন। 2-এর 9, তসবিহ শব্দের অর্থ কি? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে তসবিহ শব্দের অর্থ মালা জপ করা। 2-এর 10, আরবি ভাষায় ঈশ্বরের 99টি পবিত্র ও সুন্দর নামকে কি বলা হয়? উত্তর, আরবি ভাষায় ঈশ্বরের 99টি পবিত্র ও সুন্দর নামকে বলা হয় নব্বদ ও নৌ অসমা ই হাসানা।
3 নম্বর, নিম্নলিখিত শব্দগুলির সন্ধি বিচ্ছেদ করো। হুঙ্কার, স্বস্তি, বিষয়ান্তর। উত্তর, হুঙ্কার, হুম যোগ কার, স্বস্তি, সুযোগ অস্তি, বিষয়ান্তর, বিষয় যোগ অন্তর। 4 নম্বর, নিম্নলিখিত শব্দগুলির প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। ফিরতি, অভিজাত্য, জবরদস্ত, নিবিষ্ট, উৎসাহিত। উত্তর, ফিরতি, ফির যোগ তি, অভিজাত্য, অভিজাত যোগ 29 জ, জবরদস্ত, জবর যোগ দস্ত, নিবিষ্ট, নি বিষ যোগ কয়তয়ে, উৎসাহিত, উত যোগ সহ যোগ অ যোগ ইত। 5 নম্বর, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। শীত বস্ত্র, মাতৃভাষা, শিশু সুলভ, ত্রিসীমানা। উত্তর, শীত বস্ত্র, শীতকালে পরিধেয় বস্ত্র, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, শীতের বস্ত্র, সম্বন্ধ তৎপুরুষ সমাস, মাতৃভাষা, মায়ের ভাষা, সম্বন্ধ তৎপুরুষ সমাস, শিশু সুলভ, শিশুর ন্যায় সুলভ, উপমান কর্মধারয় সমাস, ত্রিসীমানা, ত্রি তিন সীমানার সমাহার, দ্বিগু সমাস। 6 নম্বর, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। 6-এর 1, গাড়িতে সেদিন অসম্ভব ভিড় দেখা গেল। না সূচক বাক্যে লিখতে বলেছে। উত্তর, গাড়িতে সেদিন কম ভিড় দেখা গেল না। 6-এর 2, কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা পশতুর সম্মান তখন ছিল না। প্রশ্নবোধক বাক্যে লিখতে বলেছে। উত্তর, কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা পশতুর সম্মান তখন ছিল কি? 6-এর 3, কলকাতার ভাষা তার আয়ত্ত হয়নি। জটিল বাক্যে লিখতে বলেছে। উত্তর, কলকাতার যে ভাষা তা তার আয়ত্ত হয়নি। 6-এর 4, দুই একজন মাঝে মাঝে এক আধ লবজ ফার্সি বললে বটে, কিন্তু এদের বিদ্যেও বেশি দূর এগোল না। সরল বাক্যে লিখতে বলেছে। উত্তর, দুই একজন মাঝে মাঝে এক আধ লবজ ফার্সি বললেও এদের বিদ্যেও বেশি দূর এগোল না। 6-এর 5, বাংলাদেশে তোমার ডেরা কোথায়? নির্দেশক বাক্যে লিখতে বলেছে। উত্তর, বাংলাদেশে তোমার ডেরা কোথায় জানতে চাইছি। 7 নম্বর, প্রসঙ্গ উল্লেখ করে টিকা লেখো। কাবুলিওয়ালা, পশতু, ফার্সি, আফগানিস্তান, বরিশাল, গজল, উর্দু নমাজ। কাবুলিওয়ালা সুনীতিকুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশ থেকে আলোচ্য কথাটি নেওয়া হয়েছে। গয়া থেকে ফেরার সময় দেহরাদুন এক্সপ্রেস ট্রেনে ওঠবার প্রসঙ্গে কাবুলিওয়ালা কথাটি এসেছে। টিকিট থাকা সত্ত্বেও অত্যাধিক ভিড় ঠেলে ট্রেনটিতে লেখকের প্রবেশের সাধ্য ছিল না। অথচ তিনি দেখলেন একটি বগিতে কয়েকজন মাত্র কাবুলিওয়ালা দিব্যি আরামে শুয়ে বসে আছে। কেউ সেখানে ঢুকতে পারছে না, কেউ ঢুকতে গেলে তারা তাড়িয়ে দিচ্ছে, ফলে সাহস করছে না কেউ। কাবুল দেশের পাঠান জাতির এই মানুষগুলো ব্যবসায়ী, তারা সুদের কারবার সহ এদেশে নানা রকম শুকনো ফল ও মশলার ব্যবসা করত। এই কাবুলিওয়ালাদের নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অতি বিখ্যাত গল্প আছে। এদের মধ্যে ব্যবসায়ী মানসিকতার সঙ্গে বরাবরই একটি শিশুসুলভ লক্ষণ দেখা যায়। পশতু সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশ থেকে পশতু শব্দটি নেওয়া হয়েছে। কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা ও তার সম্মান প্রসঙ্গে পশতু কথাটির ব্যবহার হয়েছে। পশতু আফগানিস্তানের লোকভাষা। এটি মূলত পাঠান জাতির কথ্য ভাষা। গয়া থেকে ফেরার সময় লেখক লক্ষ্য করেন ট্রেনের একটি কামরা কয়েকজন কাবুলিওয়ালা দখল করে রেখেছে। তারা পশতু ভাষায় কথোপকথন করছিলেন। লেখক বলেছেন, এই ভাষার তেমন সম্মান না থাকায় পশতু ভাষার তেমন সাহিত্যিক নিদর্শন ছিল না। তবে পাঠ্যাংশে পশতু ভাষার বিখ্যাত কবি খুশহাল খাঁ খট্টক এবং আদম খান দুরখানির প্রেমের প্রসঙ্গটি এসেছে। ফার্সি সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে ফার্সি শব্দটি ব্যবহৃত হয়েছে। ট্রেনের কামরা অধিকার করে থাকা কাবুলিওয়ালাদের সঙ্গে আলাপ জমানোর অভিপ্রায় প্রসঙ্গে লেখক ফার্সি ভাষার ব্যবহার করেছেন। আমরা এ প্রসঙ্গে জানতে পারি যে ফার্সি মূলত পারস্য উপসাগরীয় পাঠান জাতির ভাষা। অবশ্য এই ভাষা শিক্ষিত লোকের ভাষা, বিশেষত আফগানিস্তানের শিক্ষিত উচ্চ ও ভদ্র সমাজের লোকেরা এই ভাষা ব্যবহার করে। এটি সেখানকার সরকারি ভাষাও বটে। আফগানিস্তান সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশ থেকে আফগানিস্তান শব্দটি গৃহীত হয়েছে। ফার্সি ভাষা ও কাবুলিওয়ালাদের ভাষা পশতুর সম্পর্কে আলোচনা প্রসঙ্গে আফগানিস্তান কথাটি এসেছে। আফগানিস্তান মধ্য এশিয়ার পর্বত সংকুল দেশ। এই দেশের তাপমাত্রা 5 ডিগ্রি থেকে 55 ডিগ্রি পর্যন্ত ওঠানামা করে। দেশটির আয়তন 6,52,090 বর্গ কিলোমিটার। এর রাজধানী কাবুল। এখানকার মানুষের প্রধান জীবিকা কৃষি। প্রাকৃতিক গ্যাস, কয়লা, লবণ, তামা এখানকার প্রধান খনিজ সম্পদ। টাটকা ফল, শুকনো আখরোট, বাদাম, পেস্তা, কার্পেট আফগানিস্তানের প্রধান রপ্তানি দ্রব্য। বরিশাল সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে বরিশাল শব্দটি ব্যবহৃত হয়েছে। কথাটি জৈনিক কাবুলিওয়ালার ব্যবসা কেন্দ্র ও ডেরা প্রসঙ্গে এসেছে। বরিশাল জেলা বর্তমান স্বাধীন বাংলাদেশের একটি নদীবহুল অঞ্চল। প্রচলিত ছন্দে স্থানটি সম্পর্কে বলা হতো ধান, নদী, খাল, এই তিনে বরিশাল। স্থানটির নামকরণ প্রসঙ্গে বহু কিংবদন্তি ও লোককথা চালু আছে। বর্তমানে এটি একটি বাংলাদেশের বিভাগও বটে। এই বিভাগে মোট 6টি জেলা আছে। এক বৃদ্ধ কাবুলিওয়ালা আগা সাহেব বরিশালের বরিশালী ভাষাকে মাতৃভাষার মতো ব্যবহারে সক্ষম বলে লেখক তার প্রশংসা করেছেন। গজল সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে গজল কথাটি ব্যবহৃত হয়েছে।
সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1928 খ্রিস্টাব্দে গয়া থেকে কলকাতায় আসার পথে সহযাত্রী কাবুলিওয়ালাদের এই জিজ্ঞাসা করেন, তাদের মধ্যে কেউ পশতু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি খুশহাল খাঁ খট্টকের গজল জানেন কি না। লেখকের এই জিজ্ঞাসার সূত্র ধরে গজল কথাটি এসেছে। গজল আরবি শব্দ, যার অর্থ প্রেম বিষয়ক কবিতা। পারস্যে এই কবিতার সৃষ্টি হয়েছে, পরে তা গান হিসেবে পরিবেশিত হতে থাকে। পরবর্তীতে উর্দু ভাষায় এটি সর্বাধিক জনপ্রিয়তা পায়। আরবি, ফার্সি, পশতু, উর্দু ছাড়াও হিন্দি, পাঞ্জাবি, মারাঠি, বাংলা, এমনকি ইংরেজিতেও গজল গাওয়া হয়। উর্দু ভাষাবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশ থেকে উর্দু কথাটি গৃহীত হয়েছে। লেখকের ট্রেনের তৃতীয় শ্রেণীতে কাবুলিওয়ালাদের সঙ্গে চলার প্রসঙ্গে উর্দু বিষয়টি এসেছে। উর্দু একটি ভাষা, এতে আরবি ও ফার্সি শব্দের বাহুল্য রয়েছে। ভাষাটি হিন্দির কাছাকাছি হলেও বর্তমানে সম্পূর্ণ পৃথক রূপ নিয়েছে। বর্তমানে ফার্সি অক্ষরে উর্দু ভাষা লেখা হয়। লেখক তার সামনে বসা দুই পাঠানের কথোপকথনের সূত্রে পশতু ভাষার প্রসঙ্গ ধরে উর্দু ভাষার ব্যবহারে কিছু কথা বলেছেন। তার মতে উর্দুতে আরবি ফার্সি শব্দ আছে বলে তার পক্ষে সহজে তা বোঝা সম্ভব হয়েছে। আর তাতে তিনি বুঝলেন এরা বলছে যে লোকটি বিদ্বান ও বুদ্ধিমান। নমাজ সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশ থেকে নমাজ কথাটি নেওয়া হয়েছে। এখানে পাঠান মুসলমানদের গাড়ির মধ্যে আল্লাহর উপাসনা প্রসঙ্গে লেখক কথাটি বলেছেন। নমাজ হল মুসলমানদের কোরআন বিধিত ঈশ্বরের উপাসনা। ধর্মপ্রাণ মুসলমানরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত মোট পাঁচবার নমাজ পড়েন। পাঁচ বেলার এই নমাজকে ফজর, জহর, আসর, মাগরিব ও এশার নমাজ বলে। নমাজের এই বিভাগকে আবার রাকাত হিসেবে ভাগ করা হয়। এ সময় অন্তত চারবার রাকাত পড়তে হয়। পাঠ্যাংশে ভোরবেলায় উঠে অনেকে যে নামাজ পড়ছিল তা হলো ফজরের নমাজ। ৮ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর কয়েকটি বাক্যে লেখো। ৮-এর ১, স্টেশনে পৌঁছে লেখক কি দেখেছিলেন? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে বর্ণিত ঘটনা অনুসারে স্টেশনে পৌঁছে লেখক দেখলেন ট্রেন যথাকালে এলেও গাড়িতে অসম্ভব ভিড়, মধ্যম শ্রেণীর কামরায় ওঠা যাচ্ছে না, দ্বিতীয় শ্রেণীর গাড়ির মেঝেতে লোক বিছানা করে শুয়ে আছে, কোথাও বসে আবার কোথাও দাঁড়িয়ে লোক যাচ্ছে, কিন্তু অদ্ভুতভাবে তৃতীয় শ্রেণীর বগির কাছে কোনো ভিড় নেই। কিছুটা কাছে গিয়ে লেখক দেখেন সেখানে গুটিকতক কাবুলিওয়ালা বিরাট কামরাখানা দখল করে বসে আছে। তারা কাউকে সেখানে ঢুকতে দিচ্ছে না। কেউ সামনে গেলে জোরে জোরে হুঙ্কার দিয়ে চিৎকার করছে। তাদের হুঙ্কারের ভয়ে রেলকর্মী বা পুলিশ কেউই কাছে ঘেঁষছে না। ৮-এর ২, দু চারটি ফার্সি কথা বলতে পারার ক্ষমতা লেখককে কী রকম সাহস দিয়েছিল?
উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশ থেকে আমরা জানতে পারি দু চারটি ফার্সি বলতে পারার ক্ষমতা লেখককে কাবুলিওয়ালাদের দখল নেওয়া কামরায় ওঠবার সাহস দিয়েছিল। তিনি ভেবেছিলেন ফার্সি যেহেতু আফগানিস্তানের শিক্ষিত ভদ্র সমাজের সরকারি ভাষা, সেহেতু কথার মাধ্যমে তিনি তার অবস্থা বোঝাতে সক্ষম হবেন। তাছাড়া ফার্সি বলা শিক্ষা ও অভিজাত্যের লক্ষণ এবং ফার্সিতে দু একটা কথা বলে তিনি সবাইকে অবাক করে দেবেন। তারপর বাঙালির মুখে ফার্সি শুনে তারা হয়তো জায়গাও করে দিতে পারে। ফার্সি ভাষা বলতে পারার ক্ষমতা লেখককে এই অসম সাহসিক কাজে উদ্বুদ্ধ করেছিল। 8-3 আলেম শব্দের মানে কি? লেখককে কারা কেন এক মস্ত আলেম ভেবেছিলেন? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশ থেকে আলেম কথাটি গৃহীত হয়েছে। আলেম কথার অর্থ সর্বজ্ঞ, অর্থাৎ সব বিষয়ে পারদর্শী, এক কথায় সর্বজ্ঞ পণ্ডিত ব্যক্তি। গাড়ির মধ্যে থাকা কাবুলিওয়ালাদের অনেকে লেখককে আলেম ভেবেছিলেন। জোরপূর্বক কামরায় ঢুকে লেখক যেভাবে তাদের সঙ্গে ফরাসি ভাষায় কথা বলেছিলেন তাতে সবাই বিস্মিত হয়। কথাবার্তার মাধ্যমে লোকগুলির যে ফরাসি বলার ক্ষমতা নেই তা বুঝে লেখক সুনীতি কুমার চট্টোপাধ্যায় খানিকটা তাচ্ছিল্য করে ব্যঙ্গধ্বনিতে বলেন, তারা আফগানিস্তানের কথা থেকে আসছে যে ফরাসি জানে না। তাতেই তারা বোঝে যে লেখক বাঙালি হলেও অনেক জানে, ফলে তারা সমীহ করে তাকে ভিতরে ঢুকতে দেয় এবং তাকে আলেম মনে করে। 8-4 আগা সাহেব সম্বন্ধে যা জানা গেল সংক্ষেপে লেখো। উত্তর, প্রখ্যাত ভাষাতাত্ত্বিক সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি শীর্ষ রচনাংশে আগা সাহেবের কথা জানা যায়। শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে তিনি দেহরাদুন এক্সপ্রেসের তৃতীয় শ্রেণীর কামরায় অন্যান্য কাবুলিওয়ালাদের সঙ্গে আগা সাহেবের সাক্ষাৎ পান। আগা সাহেব লেখকের থেকে একটু দূরে ব্যাংকের ওপর শুয়েছিলেন। লেখককে দেখে তিনি জানতে চাইলেন যে তিনি বাংলাদেশ থেকে এসেছেন কি না। লেখক তার কাছে জানতে পারলেন বৃদ্ধ পাঠান আগা সাহেব বাংলাদেশের লোক। সাহেব পূর্ববঙ্গের পাটুয়াখালী অঞ্চলে ব্যবসা করেন। সেখানে শীতবস্ত্র আর হিং বিক্রি করেন আর চাষিদের টাকা ধার দেন। তিনি বরিশালের ভাষা তার মাতৃভাষার মতোই বলতে পারেন, কিন্তু কলকাতার ভাষা তার আয়ত্তও হয়নি। 8-5 লেখকের সামনের বেঞ্চির দুই পাঠান সহযাত্রী নিজেদের মধ্যে যে আলোচনা করছিলেন তা নিজের ভাষায় লেখো। লেখক কিভাবে সেই কথার অর্থ বুঝতে পারলেন? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে লেখকের সামনের বেঞ্চিতে বসা দুই পাঠান সহযাত্রী নিজেদের মধ্যে তার সম্পর্কে পশতু ভাষায় আলোচনা করছিলেন। তাদের বক্তব্যের বিষয় ছিল লেখকের পাণ্ডিত্য ও জ্ঞান। তারা বলেছিলেন এই বাবু তাদের অনেক খবর জানে। আর শুধু তাই নয়, ইংরেজের লেখা সব বই পড়ার সঙ্গে সঙ্গে ইনি ফার্সিও পড়েন। লোকটি ভারী বিদ্বান ও বুদ্ধিমান। লেখক উর্দু জানতেন, সেই সঙ্গে এটাও তার জানা ছিল যে পশতু ভাষায় প্রচুর ফার্সি ও আরবি শব্দ আছে। উর্দু জানা থাকলে পশতু, তা সে দেহাতি পশতু হলেও বোঝা যায় কিছু শব্দ জেনে ও বাকিটা বুদ্ধি দিয়ে পাঠান সহযাত্রীর কথার অর্থ লেখক বুঝতে পেরেছিলেন। 9 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 9-1, পাঠ্য গদ্যটির ভাবের সঙ্গে পথচলতি নামটি কতখানি সঙ্গতিপূর্ণ হয়েছে বিচার করো। উত্তর, নামকরণ বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন 1 নম্বর বিষয়বস্তু কেন্দ্রিক নামকরণ, 2 নম্বর চরিত্র কেন্দ্রিক নামকরণ, 3 নম্বর সাংকেতিক বা ব্যঞ্জনধর্মী নামকরণ। সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গল্পটির নামকরণ করা হয়েছে বিষয়বস্তুকে কেন্দ্র করে। পথে বহু মানুষের সঙ্গে আমাদের আলাপ হয়, পারস্পরিক সৌহার্দ্যে সেই আলাপ বেশ কিছুটা আন্তরিক হয়ে ওঠে, খুঁজে পাওয়া যায় মনের রসদ। লেখক সুনীতি কুমার চট্টোপাধ্যায় দেহরাদূন এক্সপ্রেসে চড়ে কলকাতা ফেরার সময় ভিড়ের কারণে ট্রেনের মধ্যম ও দ্বিতীয় শ্রেণীতে স্থান পাননি। তিনি লক্ষ্য করেন তৃতীয় শ্রেণীর একটি কামরা কিছু কাবুলিওয়ালা দখল করে রেখেছে। লেখক ফরাসি ভাষা জানার সুবাদে এই কাবুলিওয়ালাদের সঙ্গে অনায়াসে বার্তালাপ করতে পারেন এবং এর ফলে তিনি কামরায় অনায়াসে জায়গা করে নেন। তাদের সঙ্গে কলকাতায় ফেরার অভিজ্ঞতায় আলোচ্য গল্পটির কেন্দ্রীয় বিষয়। সমগ্র গল্পটাই পথের অভিজ্ঞতাতে পরিপূর্ণতায় চলার পথের অভিজ্ঞতায় যেহেতু এই গল্পের মূল বিষয়, সেজন্য তাকে কেন্দ্র করে নামকরণটি করা হয়েছে। সুতরাং বিষয়বস্তুর বিচারে পথ চলতি নামটি সর্বাঙ্গে সার্থক ও সুন্দর হয়ে উঠেছে। 9-2, পাঠ্য গদ্যাংশটি থেকে কথকের চরিত্রের কোন বৈশিষ্ট্যগুলি তোমার চোখে ধরা পড়েছে বিভিন্ন ঘটনার উল্লেখ করে লেখো। উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি রচনাটি লেখকের একটি চলার পথের অভিজ্ঞতা। অভিজ্ঞতাটির মাধ্যমে লেখকের নিজস্ব কিছু বৈশিষ্ট্যের পরিচয় আমরা পাই। সমগ্র রচনাটি যেহেতু আত্মকথনের ভঙ্গিতে লেখা, সেহেতু কথক চরিত্র বিশ্লেষণ প্রসঙ্গে আমরা লেখক চরিত্রও বিশ্লেষণ করব। পথ চলতি পাঠ্যাংশে আমরা লক্ষ্য করি কথক তথা লেখক সাহসী, বিচক্ষণ, ভাষাবিদ, আলাপী, সঙ্গীত রসিক, বিদ্বান, সাহিত্যপ্রেমী ইত্যাদি গুণের অধিকারী। যে কামরায় রেলের কর্মচারী বা পুলিশ পর্যন্ত যেতে পারেনি, যেখানে সাহস করে কেউ ঢোকেনি, সেখানে তিনি অবলীলায় নির্দ্বিধায় ঢুকতে সচেষ্ট হন। ভাষাবিদ বলে তিনি জানেন আফগানিস্তানের লোকেরা ফার্সি জানবে। তারপর ফার্সি বলার পর যখন এরা সে ভাষাও বুঝল না, তখন বিচক্ষণতার গুণে তিনি উপলব্ধি করলেন এরা ওখানকারই কোনো প্রত্যন্ত এলাকার মানুষ, যে কারণে ফার্সি অভিজাত্যের লক্ষণ এদের মধ্যে নেই। বিচক্ষণ বলে লেখক ব্যাপারটি উপলব্ধি করতে পেরেছিলেন। লেখক সঙ্গীত রসিক বলে তাদের কাছে ঔরঙ্গজেবের সমকালীন মানুষ খুশহাল খাঁ খট্টক এর গজল শোনার আগ্রহ প্রকাশ করেন। তার মাধ্যমে জানা যায় তিনি পশতু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি। তারপর আদম খান ও দুরখানির কিস্সার প্রসঙ্গ আসে। এভাবে গান ও সাহিত্যের সমন্বয়ে গাড়িতে যেন একটি পশতু সাহিত্য গোষ্ঠী বা সম্মেলন শুরু হলো। এভাবে আমরা লেখকের নানান বৈশিষ্ট্য সম্পর্কে অবহিত হতে পারি। সেই সঙ্গে উপলব্ধি করা যায় লেখক বাস্তববোধ সম্পন্ন, কারণ তিনি জানেন গাড়ির এই সঙ্গসুখ লাভ কেবল ওই একটি মাত্র রাত্রির জন্যই, পরে কখনো তাদের মধ্যে আবার সাক্ষাৎ নাও হতে পারে। তাই লেখক সমগ্র অভিজ্ঞতাটি সহজ সরল কৌতূহল ভাষায় নাটকীয় ভঙ্গিতে অগণিত পাঠকদের জন্য রচনা করে গিয়েছেন। অবশ্য এই রচনায় লেখকের অন্যান্য গুণের সঙ্গে তিনি যে একজন সার্থক রসগ্রাহী গদ্যকার, সেই সত্তাটিও প্রকাশিত হয়েছে। 9-3 কথকের সঙ্গে কাবুলিওয়ালাদের প্রারম্ভিক কথোপকথনটি সংক্ষেপে বিবৃত করো। উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে লেখক দেহরাদূন এক্সপ্রেসে গয়া থেকে কলকাতা ফেরার কাহিনী বর্ণনা করেছেন। ভিড় কামরায় ওঠা অসম্ভব বিবেচনা করে লেখক কাবুলিওয়ালাদের সম্পূর্ণ দখলে থাকা ভিড়হীন কামরার হাতল ধরলেন। ভিতর থেকে 5-6 জন হুঙ্কার দিয়ে বলল, সে কোথায় আসছে? এই গাড়ি কেবলমাত্র পাঠানদের জন্য, তোমার জন্য নয়। লেখক ফার্সিতে বললেন, খালি একজন লোকের জায়গা দাও। ফার্সি বুঝতে না পেরে হতভম্ব হয়ে একজন জানতে চাইল সে কি চাইছে। তিনি আবার ফার্সিতে বললেন, তারা কি ফার্সি জানে? ফার্সি বলতে পারে না? ওদের মধ্যে ফার্সি জানা কেউ না থাকায় লেখক তখন গলা চড়িয়ে তাচ্ছিল্য ভরে বললেন যে তারা আফগানিস্তানের কোন এলাকা থেকে আসছে যে ফার্সিতে কথা বলার ক্ষমতা তাদের নেই। তারা নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি করে নেওয়ার পর একজন বলল সে ফার্সি জানে। তখন লেখক তাদেরকে গাড়িতে জায়গা দেওয়ার অনুরোধ করলেন। তখন সেই ছোকরা ছেলেটি জানতে চাইল তিনি কোথায় যাবেন। জবাবে তিনি বললেন কলকাতায় যাবেন। তারপর সে ইশারায় লেখককে ভিতরে আসতে বললেন। লেখক ভিতরে ঢুকলেন এবং তাকে জ্ঞানী ব্যক্তি মনে করে যথেষ্ট সমীহ দেখিয়ে তারা একটি পুরো বেঞ্চ খালি করে দিল। ইতিমধ্যে গাড়ি ছেড়ে দিল। 9-4 কথক কেন বলেছেন যেন এক পশতু সাহিত্য গোষ্ঠী বা সম্মেলন লাগিয়ে দিলুম, সেই সাহিত্য সম্মেলনের বর্ণনা দাও। উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত পথচলতি গদ্যাংশে লেখক দেহরাদূন এক্সপ্রেসে গয়া থেকে কলকাতা ফেরার কাহিনী বর্ণনা করেছেন। আসলে অনেক সময় চলতি পথে বিভিন্ন মানুষের সঙ্গে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে অকৃত্রিম আন্তরিকতা যেমন ফুটে ওঠে, তেমনি মনের রসদ সাহিত্যের রসের স্বাদ মেলে। তেমনি গল্পে দেখা গিয়েছে দেহরাদুন এক্সপ্রেসের পশতু সাহিত্য গোষ্ঠী বা সম্মেলন শুরু হয় খুশহাল খা খট্টকের গজল বিষয়ে প্রশ্নের মাধ্যমে। ঔরঙ্গজেবের সমকালীন এই কবি পশতু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি। লেখকের আগ্রহে জৈনিক যাত্রী গজল শোনালেন। এরপর হলো আদম খান আর দূরখানির মহব্বতের কিস্সার কথা। আর শুধু লেখককেই বা কেন, গাড়ির সমস্ত যাত্রীরা অবধারিতভাবে মন দিয়ে সেই কাহিনী শুনল। পাঠানের গলা যদিও কর্কশ, তবে সে গম্ভীরভাবে কাহিনীটি কিছুটা গান করে আবার কিছুটা পাঠ করে সবাইকে মোহিত করে রাখল। এভাবে সে তৃতীয় শ্রেণীর গাড়িতে গানে, আবৃত্তিতে ও পাঠে যেন এক পশতু সাহিত্য গোষ্ঠী বা সম্মেলন হলো। 9-5 পথ চলতি রচনায় ভাষা ও সংস্কৃতির বিভিন্নতা থাকা সত্ত্বেও যে সহজ বন্ধুত্ব ও উদার সমানুভূতির ছবিটি পাওয়া যায় তার স্বরূপ বিশ্লেষণ করো। বর্তমান সময়ে এই বন্ধুত্ব ও সমানুভূতির প্রাসঙ্গিকতা বুঝিয়ে দাও। উত্তর, ভারতবর্ষ বহু ভাষা ও সংস্কৃতির দেশ, কিন্তু এই ভিন্নতা মানববন্ধনের প্রতিবন্ধকতা নয়। আলোচ্য কাহিনীতে আমরা সেই প্রতিবন্ধকতাহীন বন্ধুত্ব ও উদারতার পরিচয় পাই। কাহিনীর সূচনা আপাত বিরোধিতা দিয়ে হলেও তা বেশিক্ষণ স্থায়ী হয়নি। পারস্পরিক আচরণ ও একে অন্যকে নিজের মনোভাব বোঝানোর মধ্যে দিয়ে সবাই একাত্ম হয়েছে। দুর্ধর্ষ পাঠানরা লেখককে মস্ত আলেম অর্থাৎ বিদ্বান ও বুদ্ধিমান ভেবে সমীহ করেছে। তারপর সবাই পরস্পরের বিষয়ে জ্ঞাত হয়েছে। সারা রাত ধরে একসঙ্গে ঘুমিয়েছে। আবার সকাল হলে পাটুয়াখালীর বৃদ্ধ আগা সাহেব স্বাভাবিক ভদ্রতা প্রণোদিত হয়ে লেখককে জিজ্ঞাসা করেছে তার ঘুম হয়েছে কি না, অর্থাৎ সবাই ভদ্রতা দেখিয়েছে। এভাবেই পথ চলতি রচনায় আমরা ভাষা ও সংস্কৃতির বিভিন্নতা থাকা সত্ত্বেও মানুষের মধ্যেকার বন্ধুত্ব ও উদার সহানুভূতির পরিচয় পাই। বর্তমান সময়ে এই বন্ধুত্ব ও সহানুভূতি একান্ত আবশ্যক, কারণ বর্তমানে আমাদের দেশে বিচ্ছিন্নতাবাদ বেশি করে মাথাচাড়া দিয়েছে, ভাষাকেন্দ্রিক স্বাতন্ত্র্যের দাবি উঠেছে। ধর্ম ও সংস্কৃতির ভিন্নতা মানুষকে মানবিক বোধে উদ্বুদ্ধ করছে না, বরং সংকীর্ণতাকে উগ্র করে তুলছে। এই সংকীর্ণতা ও বিচ্ছিন্নতা থেকে মানুষকে মুক্ত করতে পারে কেবল উদারতা, বন্ধুত্ব ও সহানুভূতি। তাহলেই সমাজে ও দেশে শান্তি ও প্রতিভাব বজায় রাখা সম্ভব হবে। শুধু তাই নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও বিচ্ছিন্নতাবাদী অশুভ শক্তির অমানবিক চেষ্টা মানুষের উদারতা, বন্ধুত্ব ও সহানুভূতির জাগরণে পিছু হটতে বাধ্য হবে।
9 নম্বর, রেল ভ্রমণের সময় অচেনা মানুষের সঙ্গে তোমার বন্ধুত্বের অভিজ্ঞতা নিয়ে একটি রম্য রচনা লেখো। তোমার লেখাটির সঙ্গে প্রাসঙ্গিক ছবি আঁকো। যদি তোমরা রেল ভ্রমণ করে থাকো, সেখানে যদি অচেনা মানুষের সঙ্গে তোমাদের সাক্ষাৎ হয়, তার সঙ্গে তোমার বন্ধুত্বের যে অভিজ্ঞতা সেটা নিয়ে একটা রম্য রচনা লিখতে বলেছে। সেই অচেনা মানুষের সঙ্গে তোমাদের যে কথাবার্তা সেটার অভিজ্ঞতা নিয়ে তোমরা নিজেরা একটা বানিয়ে লিখবে, এই রকম লেখার চেষ্টা করবে। ছবিটি ছাত্রছাত্রীরা নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী আঁকবে। রেলগাড়িতে নিজেদের যে অভিজ্ঞতা হয়েছে সেই অপরিচিত ব্যক্তির সঙ্গে, সেই অনুযায়ী নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী ছবিটা আঁকবে তোমরা।